আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আমাদের দীর্ঘ চল্লিশ দশ দিনের আন্দোলনের মধ্য দিয়ে আমাদের শিক্ষকদের নির্যাতিত নিপীড়িত হওয়ার মধ্য দিয়ে তারা তাদের রক্ত ঝরার মধ্য দিয়ে আমাদের চল্লিশ বছরের যে দাবি বিগত সরকার পূরণ করে নাই, এই চব্বিশের বিপ্লবের দ্বারা গঠিত সরকার আমাদের দাবি মেনে নিয়েছেন। আজকে আমরা আনন্দিত, আমরা উৎফুল্ল, আমরা বুক ভরা আশা নিয়ে ক্লাসে গিয়ে শিক্ষকদেরকে আমরা আমাদের পাঠদান করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। তার চেয়ে ইনশাল্লাহ মোটামুটি আমি বেশি পেয়েছি। আমরা আমাদের দাবির মধ্যে বিল্ডিংয়ের কথা ছিল না, কিন্তু সেরকম আমরা স্যার দিয়ে স্যার এটা দিয়েছেন। তা আশা করি স্যার বলছেন আমি আপনারা যা আছে তার চেয়ে আর বেশি দেবো, যেহেতু আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আসলে আমরা যারা ইবতেদায়ী পরিবার আছি, আমরা তারা সবাই ব্যক্তিগতভাবে আনন্দিত এবং আমাদের ফ্যামিলি আনন্দিত, এবং যারা ইবতেদায়ী শিক্ষক আছে, যারা ভবিষ্যৎ শিক্ষক হবে তাদের জন্য আনন্দ। এটা ঈদের এক আনন্দ, এটা ঈদের থেকে বেশিও আনন্দ হইতে পারে। এজন্য ভাই ঈদের সাথে আমরা তুলনা করব না, কারণ হইলো এটা মানুষের জীবন মরণ নিয়ে খেলা। কারণ এখানে মানুষ চল্লিশ বছর ধরে শিক্ষকতা করে অনেকেই কবরে শায়িত হয়ে গেছে, যারা জীবিত আইছে তারা আল্লাহ তাআলা তাদের এই নিয়ামত দিছে, এই জন্য তারা শুকরিয়া আদায় করবে।
দীর্ঘদিনের কাঙ্ক্ষিত আমাদের এই দাবি পূরণ হতে আমরা আন্তরিকভাবে গোটা মানে শিক্ষক সমাজ আনন্দিত এবং গর্বিত, এবং বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাই। আর আমার মনে হয় যে যতদিন এই বাংলাদেশ থাকবে ততদিন এই সরকার এই জাতীয় মানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার কারণেই স্বর্ণ অক্ষরে তাদের এই কথা লিখিত থাকবে।
আমরা স্যারকে বলছি, স্যার যদি আমরা আমাদের আশা পরিপূর্ণ না হয় আমরা ফিরে জুনের পরে আগস্টের থেকে আবার আক্রমণে আমরা আমরা মাঠে নামবো। এই জন্য মাঠে নামা আমার লাগে। এই জন্য আমাদের যেগুলো ছয় দফা দাবি আমরা মানতেছেন, এটা কার্যকর করার ব্যবস্থা আমরা করবেন। যেহেতু আমাদের জাতীয়করণ ঘোষণা এখন আমাদের দেয় নেই, আমরা আশ্বস্ত করছি, আমরা আশ্বস্ত করছি। আশ্বস্ত করার পরে জয়েন্ট সেক্রেটারি এসে আমাদেরকে আমাদের আন্দোলনকে এই জায়গা থেকে বন্ধ করে দিল।